আগের মানুষ সরল ছিল, গায়ে কুড়ের ঘর, কাল চলেছে মডার্ন যুগে মানুষ স্বার্থপর। বলেন কথা ঠিক কিনা? আগেকার মানুষ আর বর্তমান মানুষের পার্থক্যটা একটু কমেন্টে জানিয়ে যান। দালান কোঠা পাকা রাস্তা যতই হোক দেশে, একজনের দুঃখ দেখলে অন্যজনে হাসে। বলেন কথা ঠিক না? অধিকাংশ মানুষই আছে যারা অন্যের সুখ এবং স্বাচ্ছন্দ্য ভালো চোখে দেখতে পারে না, সুষ্ঠু বিচার পায় না বলে যা খুশি তা হয়, কারুর ভালো কেউ দেখিলে পিছন লেগে রয়। মহৎ কাজে বাধা দিয়ে দোষ গিয়ে খোঁজে, খারাপ মানুষ ভালো সাজে মুখোশ পরে রোজে। ভালো মানুষ পায় না দাম মন্দ পাল্লায় মাপে। কথা ঠিক কিনা বলেন? একজন ভালো মানুষকে কিন্তু অনেক সময় খারাপ মানুষরা তাদের মতোই মনে করে। তাই কবি বলছেন, ভালো মানুষ পায় না দাম মন্দ পাল্লায় মাপে, গরিব দুঃখীকে নরম পাইয়া গায়ের জোরে চাপে। কবিতার কথাগুলা বাস্তবধর্মী এবং সত্য কিনা কমেন্টে একটু জানিয়ে যান দয়া করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি রুবেল মিয়া ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।